নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি হচ্ছি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। বিষয়: মোদী ভারত লজ্জা, দিদি ভারত গৌরব। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে মোদীকে ভারতের লজ্জা বলে মন্তব্য করেছেন। সে আপনি করতেই পারেন, কারণ ফ্রিডম অফ স্পিচ বা বলার স্বাধীনতা ভারতের আমাদের সংবিধানের মৌলিক অধিকারের একটি। তাহলে আপনি কি ভারত গৌরব? আপনি ভারত তথা পশ্চিমবঙ্গকে গৌরবান্বিত করতে কি কি করেছেন আমরা একটু খতিয়ে দেখি। আপনি পশ্চিমবঙ্গের বেকারদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চাকরি বিক্রি করেছেন, হাসপাতাল হাসপাতালগুলিতে স্বাস্থ্যের বা চিকিৎসার সুবন্দোবস্ত করেছেন। আমরা সকলেই ভুক্তভোগী, যারা সকলেই জানি, কারণ আপনি স্বাস্থ্যমন্ত্রী। আপনি মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে অনেক পদক্ষেপ নিয়েছেন। শুভেন্দু বিধানসভায় দাঁড়িয়ে মিথ্যা অপবাদ আপনার নামে দিয়েছেন। কিছু নিন্দুক বা বদমাইশ টাইপের লোক ওই কামদুনি, হাঁসখালি, কালিয়াগঞ্জ ও লাস্ট আরজিকরের মতো ঘটনা ঘটিয়েছে। আবার অগ্নিমিত্রা পাল বলেছেন যে এই আরজিকর কাণ্ডের নিহত ডাক্তারি ছাত্রীর পোস্টমর্টেম সন্ধ্যা ছটার পর করেছেন এবং ধর্ষণের চিহ্নযুক্ত দেহ তাড়াতাড়ি পুড়িয়ে দিয়েছে। সে বলতেই পারে, ছি ছি, এ কাণ্ড কি আপনার আমলে হতে পারে? খালি পায়ে ব্যান্ডেজ খেত বিশ্ববিখ্যাত ডাক্তার সন্দীপ ঘোষ, সে নাকি টাকার বিনিময়ে ছাত্রদের পাশ করাইয়ে দিত। এটা আপনার আমলে ঘটা সম্ভব নয়। এই সমস্ত ঘটনা সিপিএম কংগ্রেস আমলেই ঘটত।
আপনার মতো সত্যবাদী লোক ভূপাড়াতে দ্বিতীয় আর পাওয়া যাবে না। সুতরাং আপনাকে নিদান পক্ষে একটি ভারত গৌরব বা ভারতরত্ন দেওয়াই যেতে পারে। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।